একটা কথা মাথায় রাখতে হবে, যেই জায়গায়টাই নাই আবার ওই জায়গায়, যেই জায়গায় নাই আবার ওই জায়গায় আছে।
আছে
গুরু ভক্তের পালা। আমি শিল্পী সরকার ভক্তের জায়গা থেকে যদি একটা গান একটা কথাও না করি, শুধু এমনিতে গান করে বসে যাই, তারপরে দয়াল কি করবে? আলোচনা করবে। কেন করবে?
করবে।
স্কুলের টিচার ছাত্রদেরকে বোঝানোর জন্য একটু আলোচনা করে, প্রশ্ন করুক আর না করুক।
করে
তো উনি আমাদের টিচার, আমাদের মুর্শিদ, উনি বোঝানোর জন্য আমরা যেসব মানুষ একটু বাঁকা রাস্তায় আছি, ওই বাঁকা রাস্তা ছেড়ে যেন একটু দয়ালের একটু সোজা রাস্তায় চলতে পারি, সেই আলোচনাগুলো অবশ্যই দয়াল আমাদের মধ্যে
আহা করবে। আহ
এই গানটা আলোচনা বলবো না যে নাই আছে, কিন্তু আমার দয়ালের আগের বারের মতো যে জায়গা থেকে একটু ভালো লাগে এই জায়গা থেকে একটু আলোচনা আমাদের মধ্যে বলবেন। ও দয়াল খোদাই ভিখারি মরলে কলঙ্ক হয়, এই জায়গায় কিছু হাকিকত আলাপ আলোচনা আছে, আমার দয়াল আলোচনা করবে।
কর
এবার যে কথাগুলো শুনলাম, মানব দেহ নিয়ে যে আলোচনা ছিল, সেই জায়গা থেকে অত্যন্ত চমৎকার কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদের মধ্যে আলোচনা করছে। ভালো লাগছে না বাবা? এই কথাগুলো যদি না চাইতাম তাহলে কি উনি আমাদেরকে দিত?
না না
ওই মুরব্বীরা কয় না চাইলে নাকি আল্লাহ। তো অনেক আলোচনা করছে, ভালো লাগছে, কিন্তু একটা কথা সবচাইতে ভালো লাগছে, বাতেনি দুইটা মুকাম আছে মানব দেহের মধ্যে, তো আঠারো মুকাম আছে, বারোটা স্টেশন, অনেক কিছু আছে, কিন্তু তার মধ্য থেকে বাতেনি দুইটা মুকাম, একটা হচ্ছে ভক্তের মুকাম, একটা হচ্ছে গুরুর মুকাম।
আরে
ভক্ত ইচ্ছা করলে গুরুর মুকামে যাইতে পারে, কিন্তু গুরু ইচ্ছা করলে ভক্তের মুকামে আসতে পারে আসতে পারে কখন? যখন গুরু একটা কর্ম করে। সেই দুইটা মুকাম কি? গুরু কিন্তু আমাদেরকে বলে গেছে, মেজবাহুন মেসকাতুন, একটা গুরুর মুকাম, একটা ভক্তের। এই মুকাম দুইটা যখন একাকারে হয়ে যায়, দুয়ে মিশে যখন এক হয়ে যায়, গুরু আর ভক্ত মিশে যখন এক হয়ে যায়, তখন এমন একটা সময়, এমন একটা দেশ, আর এমন একটা জগৎ, এমন একটা জায়গা, ওই জায়গায় পৌঁছানোর পরে কে গুরু কে ভক্ত কোনো খেয়াল থাকে
না। আহা
যে একটা গান ভাইরাল হইছে না, কি গানটা জানি, কলবে কলবে হে মিল না হইলে, কলবে কলবে হে মিল না হইলে, মোহনের আশা পূরণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, হাই নিশিরাইতে কার বাঁশি বাজে, কলবে কলবে হে মিল না হইলে, আই আগুন লাগছে আমার কলিজার ভিতরে,
আগুন লাগছে আমার কলিজার ভিতরে,
আগুন লাগছে আমার কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব না রে আল্লাহ, নিশিরাইতে কারে বাস। এই আস্তে,
ও আল্লাহ, ও আল্লাহ।
এবারে আস্তে আস্তে আস্তে। আরে আমি গানটা কি গাইতেছি পুরোটা? যে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না।
রে
গুরুর কলব আর ভক্তের কলব যদি মিল না হয় তাহলে ফানা ফিল্লার দেশে পৌঁছানো যায়।
না।
আগুন লাগছে আমার কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব না। আরে আমার ভিতরে আগুন লাগছে, কোন আগুন? আমার দয়াল প্রেমের আগুনটা লাগছে, এটা তো লাগছে আমার কলিজার ভিতরে, তোমরা উপরে জল ঢালিলে কোনো কাজে আসবে? আহা,
আস্তে। আরে গুরু আইয়া পড়ছে।
হ্যালো, কলব
থাকো থাকো, আজানের পরে ছবিটা তুললো, সমস্যা নাই, এখন গান শুনতে দাও।
কলবের গুরু পাইছি এটি।
এই জন্য গানটা ধরলাম যে কলবে কলবে মিল না হইলে গুরু আর ভক্ত দুয়ে মিশে যদি এক আত্মা না হয়, দুইয়ের কলব যদি এক কলব না হয়, তাহলে ওই গুরুর সাথে ওই ভক্তের সাথে ফানা ফিল্লার দেশে যাওয়া যায় আর যখনই ফানা ফিল্লার দেশে যায় তখন ওই যে কে গুরু কে ভক্ত চেনা বড়।
না। দাই
আমি আশায় আছি দয়াল, কোন সময় কোন দিন ওই সময়টা ওই দেশটা আমার ভাগ্যে যেন
আসে।
এই জন্য আমি একটু আলোচনা রাখবো এই জায়গা থেকে, একটু কথা রাখবো আমার গুরুজি চরণে। ও দয়াল, আমি একটা কথা বলেছিলাম, পাঁচ বছর আগে মুরিদ হইছি, পাঁচ বছরের ভিতরে দয়াল বাড়ি যাই নাই, পাঁচ বছর পরে দুই তিন লাখ বা পাঁচ লাখ টাকা দাম মোষ কিনা নিয়ে দয়াল বাড়ি গেছি, বাকি বয় কাছে আসিল সুদে আসলে লইয়া গেলাম। এই আসতে আমার দয়াল অত্যন্ত চমৎকার, এই জায়গা থেকে আমরা কিছু শুনতে পারলাম, ভালো লাগছে। কথা বলছে যে ও অত্যন্ত পথে একটা কাজ ভালো করছে, সেটা হচ্ছে দয়ালের নামে কিছু অর্থ বিসর্জন দিয়ে দিছে, অর্থাৎ দয়াল নামে ওই অর্থের দিকে কোনো খেয়াল ছিল অন্ততপক্ষে এই কাজটা তো ভালো করছে।
না।
তো এই কাজের বিনিময়ে ভক্তের মানব জন্মটা ধন্য হইলেও হতে পারে।
পারে।
এই জায়গায় তো আমার কথা,
হায় হায়।
এই জায়গায় আমার কথা, সেই কথাটা বেদবি মাফ করবেন। মোষ কিনা নেওয়া যায়, ছাগলও কিনা নেয়, গরু কিনা নেয়, নেয় না কিনা, আবার দেশি মুরগও লইয়া যায়। নিয়ে যাওয়ার পরে কি হয়, দয়াল নামকে স্মরণ করে, দয়াল নামের মহাব্বতে, দয়ালকে ভালোবেসে, দয়ালের প্রেমে মুগ্ধ হয়ে টাকার প্রতি অর্থের প্রতি কোনো লোভ থাকে না। তিন চার লাখ টাকা তো এমনি এমনি কথা না, অনেক বিশাল বড় বিষয়। তো এত কষ্ট কইরা সমস্ত কিছু ত্যায্য কইরা দয়ালের দরবারে তিন লাখ টাকা বিসর্জন যদি দিয়াই দেয়, তাহলে ওই যে ওই জিনিসটা নিরামিষ আর আমিষের মধ্যে যায় পড়ে কেমনে?
এবার ধরে লাইছে।
ওই জায়গায় যাই এত আলোচনার মধ্যে এত ভক্ত এত কষ্ট করলো, তিন লাখ টাকা একবার বিসর্জন দিয়ে দিল, হ্যাঁ কোনো কিছু মায়া মোহাব্বত করলো না, তাহলে ওই জিনিসটা নিরামিষ আর আমিষের মধ্যে যায় কেমনি?
আরে
বেদবি মাফ করবেন, এ জায়গা থেকেও কিছু আলোচনা শেখার আছে। কেননা আমরা জেনে থাকি যে আমিষ কি মাংস নাকি মাছ মাংস এগুলো আমিষ, নিরামিষ কি সবজি। আবার অনেক দরবারে গান করতে যাই, কই এই দরবারে একটু আমিষ চলে না গো, একটু নিরামিষ খান, দেয় না কি আলু ভর্তার মশারির ডাল। আবার অনেক দরবারে গরু মহিষ জবাই হয়। যিনারা নিরামিষ আহার করে তারাও কিন্তু বেলায়েতের পীর মুর্শিদ, আর যিনারা নিরামিষ আহার করে তারাও কিন্তু বেলায়েতের পীর মুর্শিদ। এটা হাসির কোনো কথা না, এর ভিতরেও কিছু হাকিকত লুকিয়ে আছে। তা আমি গুরুজির চরণে এই জায়গায় আমার একটু আলোচনা থাকবে। দয়াল, আপনি একটু প্রকৃত পক্ষে যেমন নজরানা একটা কথা বইলা গেছেন, ভালো লাগছে, আজকে একটু সত্য কথা কইয়া যাইবেন, আসলে নিরামিষ আর আমিষের বিষয়বস্তুটা আস্তে, নিরামিষ আর আমিষের বিষয়বস্তুটা কি? আমরা বাহ্যিক জগতে যেটা নিরামিষ আর আমিষ নিয়ে চিন্তা ভাবনা করতেছি এটাই কি সত্য, না এর বাহিরে হাকিকতের কিছু বিষয়বস্তু আলাপ আলোচনা আছে? যদি থাকি তাহলে বলবেন প্রকৃত পক্ষে আমিষ আর নিরামিষটা কি আর হাকিকতটা কি।
কি
এই কথা আমার গুরুজির চরণে আমার একটু প্রার্থনা, একটু জানার বিষয়, বুঝি না তো, একটু বোঝার জন্য দয়ালের চরণে কাকতি কাস্তে। আরেকটা কথা, সেই কথাটা আমার দয়ালের মুখে শুনলাম, সেটা হচ্ছে যার দেহতত্ত্ব আলোচনা করতে যাই একটু আলোচনা শুনেছি, যার রতি ঠিক আছে তার সবকিছু ঠিক আছে, তাই না দয়াল?
আরে
যার রতি ঠিক তার মতি ঠিক, যার মতি ঠিক তার সবকিছু ঠিক, আর যার যদি রতি ঠিক নাই তার কোনো কিছু ঠিক ইউটিউব চ্যানেল আছে, অনেক লাইভ চলতেছে, তারপরে কথাটা দয়ালের কাছে একটু জানতে চাবো।
নাই।
দয়াল, সাধুগুরুর মুখেই শুনি খিল দিয়া যে বন্ধ করছে আসা যাওয়ার পথ, সেই তো পায়ে দয়ালের কাছ থেকে দেওয়া খেলাফত। খিল দিয়া যে বন্ধ করছে আসা যাওয়ার পথ, সেই পায়ে দয়ালের কাছ থেকে দেওয়া খেলাফত। আর যখনই খেলাফত পাই তখনই গুরু হয়, আর গুরু হওয়ার পরে এই যে এরকম একটা মিলন মেলার আয়োজন,
হ্যাঁ তাই তো।
আসা যাওয়ার পথ খিল দিয়ে একবারে বন্ধ করছে। তো অনেক জায়গায় গান করতে যাইয়া দেখি আহ বন্দনার পরেই তিন চার বছরের একটা বাচ্চাই না স্টেজের মাঝখানে বসাইলো। কেউ যদি জিগায় বাবা, মানে আমরা তো চিনি না, যদি জিগায় বাবা উনি কে, একটু মুচকি হেসে দিয়ে বলে মা এ তোমাদের ভাই, মানে ওনার সন্তান। খেলাফত পাইছে, দয়াল হইছে পনেরো বছর, বাচ্চা হইছে পাঁচ বছর। খিল দিয়া যে বন্ধ করছে আসা যাওয়ার পথ, সেই পায়ে দয়ালের কাছ থেকে দেওয়া খেলাফত। তো খিল দিয়া যদি আসা যাওয়ার পথ বন্ধই করে, তাহলে সুইটা যাওয়ার পরে সন্তান ডাইলো কিভাবে?
এই ধরে লাইছে দয়াল ধরে লাইছে।
পনেরো বছরের মধ্যে খেলাফত পাইছে। যার রতি ঠিক তার মতি ঠিক, যার মতি ঠিক তার জ্যোতি ঠিক, আর যার মতি গতি জ্যোতি সবই ঠিক আছে তার কোনো কিছুর অভাব নাই।
নাই।
তাই যদি থাকে তাহলে এই বিষয়বস্তুটা দয়াল ভক্তের বেলায় উপায়টা কি? একটু আলোচনাটা করবেন।
কি আয় হায়
খিল দেওয়ার পরেও খিলটা কিভাবে এত সহজে ছুটতে গেল, তার বিষয়বস্তুটা কি?
আয় হায়।
এই দুইটা কথা আমার গুরুজির কাছে একটু আলোচনা। ধন্যবাদ সবাইকে।
আমার ঘরের মালিক রে খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরে মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার, আমার শাহলাল চান রে সিরাজ চান খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো।
আরে
একটি গান রাখার চেষ্টা করলাম, গানের ভিতরে দু একটি কথা গুরুচরণে নিবেদন রইল। আমার কাছে কিন্তু একটা কথা রেখে গেছে, এটা বলি নাই, এখন বলবো। তিনটা স্তর পাড়ি দেওয়ার পরে ভক্তের স্তরে পৌঁছাইতে হয়, ভক্ত দরজায় পৌঁছায়।
হ্যাঁ
কিন্তু তুমি শিল্পী সরকার, তুমি যে ভক্ত হইলা, দয়ালের কোন জায়গাটা ধরে তুমি ভক্ত, বিষয়বস্তুটাকে যতটুকু জানি বলবো।
হইলা
আসলেই তত্ত্বশাস্ত্র গেয়ে আমি আপনাদেরকে আনন্দ দিতে পারবো, এখনো পর্যন্ত ততটুকু অর্জন করতে পারি নাই। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছে, গারত্ব চাহি আসলে কাইবে খবর, কামেলোকা থাকে বছর বছর বছর। অর্থাৎ হে মানুষ, পেয়েছ মানুষ কুলে জনম, মানুষ কুলে জনম পাওয়ার পরেও যদি না কোনো কিছু হতে না পারো, অবশেষে পথের ধুলায় পরিণত হয়ে যাও।
হ্যাঁ
ধূলিকণা হয়ে পড়ে থাকো, যদি ওই রাস্তা দিয়ে আল্লাহর আশেক, আল্লাহর একজন প্রেমিক, আমার শালাল চাঁদের মতো আল্লাহর একজন ভাবুক, আমার সিরাজ চাঁদের মতো আল্লাহর একজন প্রেমিক আসা যাওয়া করে, তুমি মনে রাখো ওনার চরণের স্পর্শে তোমার ওই ধুলির জীবনটা ধন্য হতে পারে।
পারে।
জালালউদ্দিন রুমি বলছে, মানুষগুলো জন্ম পাওয়ার পরে কোনো কিছু নাই হতে পারো, ধুলি হয়ে পড়ে থাকো, সাধুগুরু চরণ ধুলিতে তোমার ওই ধুলির জীবনটা ধন্য হতে পারে।
আরে
ময়মনসিংহের সালাম সরকার আছে না, ওনার একটা গানের ছন্দের মধ্যে আছে, আমি মানুষ কুলে লয়ারে জন্ম করিতে পারলাম না যে মানুষের
কর্ম
হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কয় না তারে ও মানুষ হইতে কয়জন।
পারে।
ভাবুক কবি বিজয় দাস ঠাকুর বলেছে, দয়াল আমায় মানব কোলে জন্ম দিয়ে সিরাজ চাঁদ কেন বা ভবে পাঠালে, জনম আমার গেল বিফলে। লালন সাইজি বলেছে, নাইলে মোর দশা কি এমনই হয়, দয়াল গো আমি ওই চরণে তোমার দাসীর যোগ্য নই।
আরে বাবা
আমি যদি চিনতাম, আমি যদি বুঝতাম, আমি যদি সাধন করতাম, আমি যদি ভজতাম আমার দয়ালকে, তাহলে আজকে আমার দশাটা এরকম হতো না।
হতো না।
পেয়েছি তো মানুষ কুলে জনম, কিন্তু কতটা মানুষের কর্ম করতে পেরেছি তা আজও জানি না। আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি, কোন দিনই যেন সাধুগুরুর চরণ ধুলি গায়ে মেখে আমার এই পাপ জীবনটা আমি ধন্য করতে পারি, এই আশায় বাবা।
আরে
গান গাওয়ার সাধ্য নাই, একটা কথা বলার সাধ্য নাই, যদি দয়াল আমার উপরে কৃপা না করে। আমি কিছু জানি না, শুধু আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকি। কোন সময় দয়াল একটু আশীর্বাদ করলে দু একটি কথা একটু বলার সুযোগ পাবো। দয়াল গুরু আর ভক্ত, আমরা অনেক ধরনের এই গানটা নিয়ে যাই, পালাটা অনেকভাবে করি, কিন্তু প্রকৃতপক্ষে এই যে আমি আর বাতেন সরকার গুরু ভক্তর ধারা নিয়ে এই পর্যন্ত আসলাম বাবা, আমি সত্যি এখনো বুঝি না আমার দয়ালটা কেমন ধরনের।
আমি এখনো পর্যন্ত বুঝতেই পারি নাই। আমার বায়াদের বয়স, আমি বায়াত পড়েছি, মৃত হয়েছি দশ বছর হয়। আমার দয়াল বাবা পীরে কাবলা আতর চ্যানেল চিস্তি নিজামি, দাদা পীর বড়িয়াবরের রোশন রিজভি। আমার দয়াল যে আমার কাছে কেমন ধন আমি আজও বুঝলাম না, বুঝতেই পারি না। নামেই তো শুধু দয়ালকে ভালোবাসলাম, কর্মে করতে পারলাম না। বাহ্যিক জগতে পঞ্চপ্রকার প্রেম আছে। এই পঞ্চপ্রকার প্রেম মৈথন করলে একটা প্রেমের উৎপত্তি হয়, যার নাম হচ্ছে নিগূঢ়তম প্রেম। এই নিগূঢ়তম প্রেম যদি কোনো ভক্ত মুর্শিদের সাথে করে, বাবা একমাত্র ওই ভক্ত বোঝে মুর্শিদ প্রেমের যন্ত্রণাটা কতটুকু। অনেক পেয়েছি, সাধুগুরুর মুখে শুনেছি, হাদিসে পেয়েছি। অনেক ভক্ত দয়ালের সাথে প্রেম করতে যাইয়া অনেক লাঞ্ছনাও সহ্য করছে। দয়ালকে ভালোবাসতে গেলে জীবন থেকে অনেক কিছু ত্যায্য করতে হয়, লোকের লোকনিন্দা শুনতে হয়। একটা সময় আসে পরিবারের লোকেও তখন তেমন একটা ভালো চোখে তারে দেখে না, তবু ওই ভক্তটা লোকনিন্দার ভয় করে না। কেন করে না? সে আমার শাহলাল চান, আমার সিরাজ চান, আমার বৈরাবরী, আমার কালুসার প্রেমের আগুনে পুড়ে গেছে। আর যেই ভক্ত একবার পুড়ে গেছে সে দুনিয়ার আগুনে পোড়ার ভয় করে না। আমরা তো শুধু নামেই প্রেম করি। প্রেম করছিল কারা? প্রেম করে কারা? প্রেম করেছিল আমার সিরাজ চান্দের সাথে আমার লালন সাইজি, প্রেম করছিল আমার সৈয়দ শাহর সাথে আমার কালু সফর, প্রেম করেছিল বরিয়াবরের তোলা চান্দের সাথে ভ্রমর পাগলা।
আরে।
প্রেম তো বাবা এরাই করে, আমরা কি প্রেম করি? আমরা লোক দেখানো প্রেম করি। লালন সাইজি আর সিরাজ সাইজি প্রেম করলো কেমন প্রেম? দই খাইলো লালন সাইজি, আর বের হলো আমার সিরাজ সাইজির গলা থেকে।
আরে ও ও ও।
প্রেম করলো সৈয়দ শাহর সাথে আমার কালুশাহ বাবা, দুই রূপে এক রূপ হয়ে গেল। প্রেম করলো তুলাচাঁদের সাথে আমাদের বাসাইল থানা নাইকানবাড়ি ভ্রমর পাগলা। বাবা এদেরকেই প্রেম বলে। প্রেম কি আমরা করি? এখন আমরা দয়াল বাড়ি যাই বাবা, দয়াল বাড়ি যাই পায়ের জুতাটাই খুলি না, আর আমরা দয়াল বাড়ি যাই দয়াল সেবা করার জন্য। আর ভ্রমর পাগলা দয়ালের বাড়িতে জুতা কোনোদিনই পরে নাই।
ও
ভ্রমর পাগলার একটাই কাজ ছিল, একটাই ডিউটি ছিল, সে দীর্ঘ বারোটা বৎসর তুলাচাঁদের দরবারে শুধু পায়খানায় পরিষ্কার করছে।
আ
দীর্ঘ বারো বৎসর পরে প্রেম কারে কয় দেখেন, তোলা চানা ইসা ভ্রমর পাগলা রে ডাক দিয়া কইছিল, ভ্রমর বারোটা বৎসর তো আমার দরবারে তুই রইলি, আজকে তুই তোর বাড়ি চইলা যা, তুই আর আমার দরবারে থাকিস না। ভ্রমর পাগলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কইছিল, বাজান আমি দীর্ঘ বারো বৎসর যদি এই দরবারে থাকি, আমি সব সময় আপনার ওই চাঁদ বরণ মুখ খারাটা আমি দেখতে পারছি। আমি যত দুঃখ কষ্ট পাইছি বাবা, আপনার ওই মুখের দিকে তাকাইলে আমার কোনো কিছু আর মনে থাকে নাই। বাজান আমি যে বাড়ি চলে যাব, আমি আপনার না দেখে কিভাবে থাকবো? তোলা চান ডাক দিয়া কইছিল, ভ্রমর রে দয়ালের হুকুম মানবি না? ভ্রমর পাগলা কইছিল, হ বাবা, আল্লাহর হুকুম পালন করা ফরজ, নবীর হুকুম পালন করা সুন্নত, আর যার যার মুর্শিদের হুকুম পালন করা ফরজে আইন, ডাবলের চাইতে ডাবল ফরজ। তোলা চান ডাক দিয়া কইছিল, ভ্রমর রে একটা শর্ত আছে, তুই তো তোর গ্রামে যাবি ঠিক আছে, কিন্তু একটা কথা মাথায় রাখিস, তুই কোনো কাজ কইরা খাইতে পারবি না। তোর একটা কাজ হবে, তুই শুধু বাড়ি বাড়ি ভিক্ষা কইরা খাবি, আর কিছুই করতে পারবি না। দয়ালের আদেশটা মাথায় নিয়া রওনা হয়েছে গ্রামের দিকে। গ্রামে চলে আসছে, ভিক্ষা করতে যায় বাবা। দয়ালের নামটা নিয়ে ভিক্ষা করতে গেলে অনেকে ভিক্ষাও দেয় না।
আরে
দুঃখে কষ্টে অনেকটা দিন কেটে গেছে। হঠাৎ করে দরবারে উরুস, একটা চিঠি গেছে ভ্রমরের কাছে।
আ
ভ্রমর তো লেখাপড়া জানে না, চিঠিটার দিকে তাকাইয়া যার যার হইয়া কাঁদতেছে। ভ্রমর পাগলার স্ত্রী ডাক দিয়া কইছিল, স্বামী আপনি কেন কাঁদেন? আপনি কেমন করে কান্দেন না?
আ
ভ্রমর পাগলা তার বিবিকে ডাক দিয়া কইছিল, বিবি আমি ভ্রমর যে কেন কাঁদি তা তো তুই বুঝবি না, আমি যে কেন কাঁদি তা তুই বুঝবি না। অনেক দিন আমার তুলাসানরে আমি দেখি, এই চিঠিটার মধ্যে আমার দয়ালের হাতের স্পর্শ আছে রে, এই চিঠির মধ্যে আমার দয়াল আমি দেখতেছি, এই জন্য আমি কাঁদি, তুই কেমনে বুঝবি? ভ্রমর পাগলার স্ত্রী ডাক দিয়া কইছিল, স্বামী আপনি এরকম কান্নাকাটি না কইরা অনেক তরিকার ভাই না আছে, একটু ভাইদের কাছে যাইয়া ভাইদের কাছে জিগান, ভাই চিঠির মধ্যে কি লিখছে একটু ভাইদের কাছে যা জিগান। চিঠিটা নিয়ে ভ্রমর পাগলা তরিকার ভাইদের কাছে চলে গেছে। ভ্রমর পাগলা রে ডাক দিয়া কয়, তরিকার ভাইয়েরা, ভ্রমর রে দয়ালের দরবারে অনুষ্ঠান, উরস মুবারক, সবাই রে দাওয়াত দিছে, যাইতে কইছে। ভ্রমর পাগলা দুইটা চোখের পানি সাইরা দিয়ে কইছিল, ভাই গো আমি ভ্রমর